আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি তাদের জন্য যারা বা যাদের সন্তানেরা নিউ ইয়র্কের বিভিন্ন স্কুলগুলোতে পড়াশোনা করেন এবং এই বছরের শুরু হচ্ছে সামনের সেপ্টেম্বর মাসের চার তারিখে। এই স্কুল শুরু হওয়ার আগেই স্কুলের প্রস্তুতি নেওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমি এই ভিডিওতে তুলে ধরছি। এক নম্বর গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে নিউ ইয়র্ক সিটির স্কুলের একটি অ্যাকাউন্ট প্রত্যেক ছাত্রের জন্য প্রয়োজন, যাকে বলে এনওয়াইসিএসএ নাইচা নাইচা অ্যাকাউন্ট। যারা অলরেডি ভর্তি হয়েছেন গত বছর বা আগে থেকে যারা স্কুল অলরেডি চলেছে, তাদের হয়তো ইতিমধ্যে এই অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে আছে, করেছেন আপনারা। আপনারা লগ ইন স্কুল শুরু হওয়ার আগে লগ ইন করে দেখে নেবেন সমস্ত তথ্য ঠিক আছে কিনা, নাম, ফোন নাম্বার, কোনো যদি পরিবর্তন হয় সেই পরিবর্তনগুলো করবেন। আর যারা এই বছরে ভর্তি হবেন তারা ভর্তি হওয়ার পরে এই অ্যাকাউন্টটি অবশ্যই করবেন, এটি ছাত্রদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দুই নম্বর, স্কুলের সফলতার জন্য স্কুলে প্রতিদিন উপস্থিত হওয়া খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং স্কুলে আপনারা যদি যারা যাবেন, আপনাদের পরিবারের সবারই কিছু না কিছু চ্যালেঞ্জ থাকে। যেসব চ্যালেঞ্জগুলো, যেসব সমস্যার কারণে আপনারা স্কুলে যেতে অসুবিধা হতে পারে, বাচ্চাদের যে সমস্যা হতে পারে, আপনাদের পারিবারিক সমস্যা হতে পারে, এই জিনিসগুলো এখন থেকে একটি সামারি করার চেষ্টা করেন, এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করেন। এবং স্কুলের ওয়েবসাইটগুলোতে আপনারা এই বিষয়ে নানা রকম তথ্য পাবেন, কীভাবে আপনারা এসব বিষয়গুলোকে মোকাবেলা করবেন সেগুলো আগে থেকে জেনে নেন এবং প্রস্তুত হন। তৃতীয় নম্বর বিষয় হচ্ছে প্যারেন্ট অ্যাসোসিয়েশন এবং টিচার অ্যাসোসিয়েশন। আপনারা যারা ছাত্র অভিভাবক তারা টিচার প্যারেন্ট অ্যাসোসিয়েশনের অটোমেটিকই সদস্য। যারা এই টিচার অ্যাসোসিয়েশন, প্যারেন্ট অ্যাসোসিয়েশন নেতৃত্ব দেয় তাদের সাথে আপনারা নিবিড় যোগাযোগ রাখবেন। তাতে করে আপনার বাচ্চাদের বিভিন্ন সুবিধা অসুবিধা, স্কুলে বিভিন্ন অনুষ্ঠান বা বিভিন্ন রকমের ছুটি সম্পর্কে আপনি সহজে জানতে পারবেন। চার নম্বর হচ্ছে স্কুল প্রথম দিন আসার আগেই আপনার সন্তানকে অবশ্যই স্কুলের রুটিনে ফিরায় নিয়ে আসতে সহায়তা করবেন। কারণ এই যে সামার ব্রেকে আপনাদের বাচ্চাদের স্কুল একটা ভ্যাকেশন আছে, তারা বিভিন্ন জায়গায় গেছে, বিভিন্ন রকম কাজ করছে, খাওয়া, ঘুমানো সবকিছু একটা ভ্যাকেশনে আছে। সুতরাং আপনার চার তারিখ সেপ্টেম্বর আসার আগে আমি মনে করি যে এক দুই তারিখ থেকেই এক আপনারা রুটিন শুরু করেন, কখন বাচ্চা স্কুল স্কুল শুরু হবে, কখন স্কুল শেষ হবে, এই বিষয়গুলো, তার খাওয়া, তার হোমওয়ার্ক করা, সবগুলো একটি রুটিনের মধ্যে নিয়ে আসেন এবং পরিবারের সবাই এই রুটিনটা অনুসরণ করার চেষ্টা করবেন। পাঁচ নম্বর বিষয় হচ্ছে যে স্কুলে কিভাবে যাতায়াত করবে, এটি খুবই গুরুত্বপূর্ণ। আপনার বাড়ি থেকে স্কুল কত দূরে, আপনি হেঁটে যেতে পারবেন না বাসে যাবেন না পাবলিক ট্রান্সপোর্টেশন ব্যবহার করবেন, স্কুলের সাথে যোগাযোগ করেন। অধিকাংশ স্কুল বা সব স্কুলেই স্কুলের বাস আছে, আপনি স্কুল বাস ব্যবহার করতে পারেন। আপনি যদি পাবলিক ট্রান্সপোর্টেশন ব্যবহার করেন, করতে হয়, তাহলে স্কুল আপনাকে একটা অমনি কার্ড দেবে, সেই কার্ডটা সংগ্রহ করবেন যাতে স্কুলের প্রথম দিন থেকে আপনার যাতায়াতে কোনো সমস্যা না হয়। স্কুলের নিয়মিত উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ, সফলতার জন্য স্কুলের নিয়মিত উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং আপনার যত ধরনের চ্যালেঞ্জ আছে সেই চ্যালেঞ্জগুলোকে আপনি আগে থেকেই প্রস্তুতি নিতে হবে। এবং সর্বশেষ যেটি আমি বলবো সেটি হচ্ছে আপনার শিশুর স্বাস্থ্য পরীক্ষা, আপনার সব টিকা দেওয়া আছে কিনা, আপনার অন্য কোনো শারীরিক সমস্যা আছে কিনা, কোনো চেক আপ, আপনি আপনার ডাক্তারের সাথে যোগাযোগ করেন এবং স্কুলের ওয়েবসাইটে সমস্ত ফর্ম আছে, আপনি এই ফর্মগুলো ডাউনলোড করে ফর্মগুলো ফিল আপ করবেন, যাতে করে আপনার স্কুলের বছরের যে রিকোয়ারমেন্ট আছে, যে যেই যে টিকাগুলো নিতেই হবে সেই টিকাগুলো যেন আপনার নেওয়া থাকে। এবং পাশাপাশি সামনে শীতের সময় আসছে, ফ্লু সিজন আসছে, সুতরাং বাচ্চাকে শীতের পোশাক টোশাক সব কিছু মিলায়ে যেন বাচ্চার, মোট কথা হচ্ছে যে আগামী বছর সেপ্টেম্বর থেকে শুরু করে পুরো বছরটা আপনার যাতে ভালো যায়, বাচ্চার যেন ভালো যায়, সবকিছু ঠিকঠাক যেতে পারে, সেই বিষয়ে আপনার এখন থেকে প্রস্তুতি শুরু করেন। ধন্যবাদ সকলকে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।